আঠাশে অক্টোবর শাহাদাতৎ বরণকারীদের স্মরণে মাগফিরাতে দোয়া করেছেন বাংলাদেশ জামাতে ইসলামী দল। মোহাম্মদ ইমামুল হোসেনের প্রতিবেদন।
মাদারীপুর জেলার রাজৈর থানাধীন টেকেরহাটে আটাশে অক্টোবর যারা নিহত হয়েছেন তাদের শাহাদাত কবুলের জন্য সাধারণ জনসভা ও তাদের রুহু মাগফেরাতের দোয়া অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাদারীপুর জেলার নাইবে আমির মাস্টার নজরুল ইসলাম খান, বাংলাদেশ জামায়াতে ইসলামী। উপস্থিত ছিলেন রাজৈর থানা সভাপতি আমির সাহেব আলী আহমদ আকুন। উপস্থিত ছিলেন বদরপাশা ইউনিয়নের সভাপতি মোহাম্মদ মতিউর রহমান, ইউনিয়ন সেক্রেটারি মোহাম্মদ সুজন মীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল। এছাড়া সাধারণ জনগণে উপস্থিত ছিলেন উক্ত দোয়ার অনুষ্ঠানে।
আসুন আমরা দরুদের মাধ্যমে, দোয়ার মাধ্যমে আমরা তাদের মাগফিরাত কামনা করি। আল্লাহুম্মা সাল্লি।
বাংলাদেশ জামাত ইসলামের কথা বলতে পারছি, ঠিক তাদের মধ্য থেকেই দুই হাজার ছয় সালের আঠাশে আগস্ট আঠাশে অক্টোবর যারা জীবন দিয়েছিলেন, জীবন দিয়েছিলেন শহীদ জোবায়ের আহমদ, শহীদ শাহাদাত হোসেন, শহীদ দেলোয়ার হোসেন, শহীদ রফিকুল ইসলাম, শহীদ ফরিদউদ্দিন, শহীদ নজরুল ইসলাম। আমি শ্রদ্ধা করে আজকে তাদের স্মরণ করছি। যুগে যুগে ইসলামের রাহবার যারা, তারা এভাবেই জীবনকে ইসলামের জন্য তথা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জীবনকে বিলিয়ে দিয়েছেন। বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথ রাজপথকে করেছেন রঞ্জিত, যারই ফলশ্রুতিতে ইসলাম যুগে যুগে তার বিজয়ের পতাকা উত্তোলন করেছে। উপস্থিতি, আপনারা জানেন দুই হাজার ছয় সালে অক্টোবর মাসে যখন চার দলীয় জোটের মেয়াদ শেষ হয়ে যায়, তখন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু ছিল। এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কে সরকার প্রধান হবে এটা নিয়েই মূলত আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে এক চরম দ্বন্দ্ব বাজে, যে দ্বন্দ্বের বলি হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী মূলত। এই আঠাইশে অক্টোবর বাংলাদেশ আওয়ামী লীগ পল্টন ময়দানে একটি জনসমাবেশ জনসমাবেশের ডাক দিয়েছিল। আর এই দিনই বাংলাদেশ জামাত ইসলামের ছিল একটি শান্তিপূর্ণ মিছিল। তো সেই শান্তিপূর্ণ মিছিলের উপরে বাংলাদেশ আওয়ামী লীগ বর্বরোচিত যে হামলা চালায় অর্ধ শতাধিক ভাইদের, তাদের রক্তের উপর দাঁড়িয়েই মূলত আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে অবস্থায় পৌঁছেছে। পরবর্তীতে দুই হাজার নয় সালে, দুই হাজার আট সালে বাংলাদেশে আওয়ামী লীগ মূলত দেশের ক্ষমতায় এসে জগদ্দল পাথরের মতো চেপে বসেছিল, কেড়ে নিয়েছিল দেশের অর্থনৈতিক স্বাধীনতা, কেড়ে নিয়েছিল শিক্ষার স্বাধীনতা। ফ্যাসিস্ট আকারে গোটা জাতির উপরে তারা চেপে বসেছিল। তারা চেয়েছিল ক্ষমতাকে চিরকুক্ষিত করার জন্য। তারা ভীষণ দিয়েছিল দুই হাজার একচল্লিশ সাল। যদি এই জুলাই আগস্ট বিপ্লব না ঘটত, হয়তোবা তারা আজীবন।